হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো আমি জানি। আজকে রেমাল রেমাল বলে একটা জিনিস আসতে চলেছে আজকে। তো আজকে আর কালকে মিলে সেটা মানে আমাদের আমাদের দিকে ধেয়ে আসছে ব্যাপারটা। তো সবাই প্লিজ ঘরে থাকবেন, নিজেকে সেফ জোনে রাখবেন। আর যারা গাড়ি বাইরে পার্ক করেন তাদেরকে বলে দিচ্ছি যে প্লিজ গাড়ি গাছের নিচে রাখবেন না, তাহলে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, মানে আপনাদের খরচা হতে পারে আর কি, আর কিছুই না। আমারটাও ইনফ্যাক্ট বাইরেই আছে, জানি না কী হবে। যাকগে, ভিডিওটা করছি। রুম্পা আজকে ডিমের একটা কি বানাচ্ছে আমি নিজেও জানি না কি বানাচ্ছে। আমাকে বললো আমি একটা ডিমের কিছু করছি, তো আমি বললাম যে ঠিক আছে দেখে নিচ্ছি কি বানাও, কি আমাকে বানিয়ে খাওয়াও। রুম্পার কাছে যাই, দেখি ও কি করছে। চলুন। ট্যান ট্যান, ক্যা করতি তু?
আজকে আমি বানাচ্ছি হচ্ছে ডিম ভাপা।
ডিম ভাপা।
রুমালের বোন রেমাল আসছে ধে, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে।
আচ্ছা, হুম
তো আজকে আমি অলরেডি ভুনা খিচুড়ি বানিয়েছি, তো এখন আমি বানাবো হচ্ছে ডিম ভাপা।
হুম
সেটার জন্য এখানে দেখো, এখানে দেখো, এখানে আমি নিয়েছি কয়েকটা কাজু, এক চামচ পোস্ত, একটু সাদা সর্ষে আর একটু কালো সর্ষে, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা।
হুম,
এবার এটাকে আমি করব পেস্ট।
বাহ, খুব ভালো তুমি।
বাহ ফা জানি না, যেমন হবে খেতেই হবে। আর যদি ভালো হয়, যদি ভালো হয় তাহলে তো তোমরাও ট্রাই করবে, খাবে, আর আমাকে জানাতে ভুলবে না যে ডিম ভাপা খেতে কেমন লাগে।
হুম, ঠিক আছে। এটা কি করছো এবার? এটার মধ্যে দেবে?
হ্যাঁ দাঁড়াও, এটা আটকাতেই তো পারছি না আমি।
এ রাম, কি
ও আচ্ছা, আমি তো উল্টো আটকাচ্ছি, তুমি বলবে না সেটা?
একটু যখন মাথায় প্রবলেম হয় মানুষদের, তখন মানুষ এসব করে।
ভিডিওতে আছে কিন্তু, হ্যাঁ, অপমান করবে না।
অপমান।
লাগানো হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দিলাম, বসিয়ে দিলাম।
ঠিক আছে। হুম,
সুইচ দেওয়া আছে। আচ্ছা, এবার
ডান
এবার এটাকে আমি খুলছি। আচ্ছা, চাইলে এক চামচ টক দই দিতে পারো, আমি টকটা খুব একটা পছন্দ করি না, ওই জন্য আমি দিই না।
হয়ে গেছে।
দিতেই পারো, এটাতে দেওয়া যায়।
বাহ, তোমাকে বেশ ভালো লাগছে কিন্তু টি শার্টটা।
এটা ওর টিচার।
কি ওর কি?
টি শার্ট।
একটু এরম করে বলতে গেলে আটকে যাই আমি, বাট ঠিক আছে।
গরম জল বসাবো।
হুম,
ভাপার তো মানেও বোঝো না তুমি,
এসব পাপা বুঝি না আমি, কি সব বললি।
গরম জল ফুটবে, তার উপরে আমরা একটা কন্টেনার নেবো, তার মধ্যে এসবগুলো দেবো, দিয়ে ওই ভাপে ভাপে রান্না হবে, সেই জন্য তার নাম ভাপা, বুঝেছো?
দেখতেই পাচ্ছেন কিসব ভাপা খাওয়াবে বলছে আমাকে, কিন্তু আমি বুঝতে পারছি না ওটা কিসের ভাপা, ডিমের ভাপা না মাছের ভাপা। যাই হোক, ডিমের ভাপাই হবে।
বলেই তো দিয়েছি ডিম।
ডিমের ডিমের ভাপা তো আমি কোনোদিন ডিমের ডিমের ভাপা আমি কোনোদিন খাইনি, আপনারা হয়তো খেয়েছেন, কিন্তু আমি কোনোদিন খাইনি। এইসব এক্সট্রা অর্ডিনারি জিনিসপত্র আমি খুব কম খাই, আপনারা জানেন সেটা। যাই হোক, আপনারা হয়তো জানেন না, আমি বলছি আমার মতো করে।
কি সব বলছে।
ঠিক আছে, লোকে বুঝে গেছে, আর কথা বলাই যাবে না। দেখতেই পাচ্ছেন কি সব শুরু করেছে।
ডান, ওকে।
হুম,
আর কিছু বাকি আছে?
এই দেখো সুন্দর পেস্ট হয়ে গেছে।
ভীষণ সুন্দর দেখতে, একদম ভীষণ সুন্দর, পুরো একদম।
এটাকে খেয়ে নিতে ইচ্ছে করছে না তো আবার।
ভীষণ সুন্দর, পুরো ঐশ্বরিয়া।
সিলেটিতে বলো, সবাই সিলেটি শুনতে চায় তোমার মুখ থেকে।
না না, সিলেটিতে বলবো না কোনোদিনও, কোনোদিনও সিলেটি সিলেটি শুনতে তো।
কিতা করো তুমি,
এই যে তুমিই বলো, খালি একটাই ওয়ার্ড বলে যাচ্ছ,
কিতা করো তুমি?
অনেকদিন থেকে একটাই ওয়ার্ড বলে যাচ্ছ। বলো আজকে, বলো আজকে, হ্যাঁ বলো আজকে আমি ডিমের ভাপা রান্না করলাম
আমি আমি এখন রান্না করলাম, আজকে আমি ডিমের ভাপা রান্না করলাম,
আর আপনারা সবাই রে শেয়ার করলাম, কর্মু
আর আপনার আপনারা সবাই রে শেয়ার করমু, আপনারা সবরে শেয়ার করমু।
সব রে। হুম,
মিক্সি সরে গেছে, এবার এটাকে কি করবে?
পেস্টটা আমি ঢেলে নিলাম,
বাহ, এটা সত্যি আমার মানে ডিমের ভাপা আমি দেখেছি ইউটিউবে, কিন্তু মানে যখন স্ক্রল করতে থাকি, কিন্তু আমি কোনোদিন খাইনি কোনোদিন, মানে আমি জানি না তুমি আদৌ আদৌ পারবে কিনা।
সেই জন্যই তো খাওয়াচ্ছি।
কে শিখিয়েছিল তোমার?
আমিও জানি না আমি পারবো কিনা, আমিও ইউটিউব দেখে আমি ইউটিউব দেখেই শিখেছি, সেই জন্য আমিও জানি না যে পারবো কিনা, কতটা কিরম হবে, বাট একটা ট্রাই করছি।
না, by the by the way by the way তোমাকে এটা কে শিখিয়েছিল?
যারা রান্না,
জানে তারা হয়তো মাপে মাপে ঠিকঠাক সব দিয়ে একটু দিয়ে দেবো অল্প করে নুন।
তার সঙ্গে দেবো হচ্ছে অল্প একটু জাস্ট চিনি, দিতেও পারো নাও দিতে পারো, সেটা হচ্ছে তোমাদের টেস্ট অনুসারে।
চিনি। একদম শিখে গেছো।
কি করছো? স্ম্যাশ।
বন্ধ করো। আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি, সেটাকে আমি আজকে গোটা ডিমে করব না, আমি সেটাকে না হাফ হাফ করে নেব।
আচ্ছা, তারপরে ওটাকে ভাজবে কি ওটাকে?
হুম, এটাকে হালকা তেলে আমি ভেজে নেব।
আচ্ছা আচ্ছা,
এই দেখো হাফ হাফ করে নিলাম।
এটা কি করছো?
আরে ঢাকনাটা দেখো খুলছে না,
মানে মানে দাও দাও দাও, আমি সেটা তুমিই তো আটকাও, দাঁড়াও, উড়ে উড়ে চলে যাবে কিন্তু।
এটা আটকে গেছে।
হ্যাঁ, এই তো গায়ে জোর বেড়েছে কিন্তু রুম্পার।
দেখো দেখো এখানে দেখাও।
যাকে আমার সাথে থেকে থেকে একটু তো গায়ে জোর বেড়েছে।
দিয়ে দিলাম একটু তেল, কারণ আমি এখানে হালকা করে আন্ডাগুলোকে একটু ফ্রাই করে নেবো।
রুম্পা এখন রুম্পা এখন কনসেন্ট্রেট করছে খাবারের উপর, আমার কথা আর পাত্তাই দিচ্ছে না।
হ্যাঁ, তুমি তো সবসময় খালি উল্টো পাল্টাই বলবে, তুমি পাত্তা দিতে পারবে।
আমি উল্টো পাল্টা কিছু বলিনি, উল্টো পাল্টা কি বললাম আমি?
ভীষণ উল্টো পাল্টা বলবে, ভীষণ।
এদিকে একবার তাকাও।
ওয়াও।
আচ্ছা, এটা একটু আমি দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো,
এবার কি করছো? ইয়ের উপরে, তেলের মধ্যে কি ভাজবে?
তার মধ্যে আমি দেব অল্প একটু শুকনো লঙ্কা,
This is Kashmiri mirch.
হ্যাঁ কাশ্মীরি মির্চ। আমার ছিটতে খুব ভয় করে।
ছিটলে ছিটবে না, তুমি ভয় নেই।
আমি এবার আন্ডাগুলো ছেড়ে দেবো।
ঠিক আছে, ওয়ান।
টু বা অনেকগুলো আন্ডা হয়ে গেছে। থ্রি ফোর ফাইভ, এটা ভেঙে গেছে, ঠিক আছে ঠিক আছে, it's okay. Six seven এই আর এই একটা
Welcome back, আমি চলে এসেছি। আমি একটু বেরিয়েছিলাম, বৃষ্টিতে ভিজতে গেছিলাম।
বৃষ্টি আবার থেমে গেছে।
হ্যাঁ, এই জন্য আবার চলে যাচ্ছি।
কি যে রেমাল আসছে কিছুই বুঝতে পারছি না।
রেমাল আসছে, দাঁড়া, রেমাল রাস্তায় রয়েছে।
আচ্ছা, ভাজা হয়ে গেছে খুব বেশি।
আচ্ছা, তুমি কি তুমি কি রেমালের তুমি কি রেমালের জন্যই এটা বানাচ্ছ? ও আসছে তাই।
হুম, রেমালের দিনে ঘরে বসে বসে খাবো আমরা হচ্ছে ডিম ভাপা, তার সাথে ভুনা খিচুড়ি, আর কি চাই।
বাট যাই হোক, কাজের কথা একটা বলে দিই, সেটা হচ্ছে ঝড় বৃষ্টি হবে, এই হবে সেই হবে, যেটা মেইন সমস্যা সেটা হচ্ছে বাড়ির দরজা গেট খুলে রেখো, কারণ কুকুর বিড়াল অনেকেই আসে, পাখিদের তো জানি না, নিশ্চয়ই আস্তানা খুঁজে নিয়েছে, কিন্তু এলে কেউ প্লিজ তাড়িয়ে দিও না বা গেটটা লক করে রেখো না। আজকের দিনটার জন্য একটু ওদেরকে থাকতে হবে।
ঠিক আছে, সবাই তোমাকে thank you বলবে।
হ্যাঁ, thank you বলুক। আর আমাদের বাড়িতে একদিন দেখাবো, আমাদের বাড়িতে তো নিচে ইঁদুরও আছে, সেও শেল্টার পায়, ইঁদুরকেও আমরা মারি না, তাড়াই না, এত বড় সাইজ,
হ্যাঁ, ও সেটাকে ভয়, হ্যাঁ ও সেটাকে ভয়ও পায়, এই জন্য ভয়।
ভয় পাই, কিন্তু দূর থেকে দেখে আমার খুব ভালো লাগে।
অনেক ইঁদুর নয়, ওটাকে ছুঁচো বলে, অনেকটাই বড়।
ও ছুঁচো বলে, হ্যাঁ।
হ্যাঁ
আর ইঁদুরও দেখেছি, বাট ভালো, ওরা ভালোই হয়, ওরা খারাপ হয় না।
শোনো না, এই ভাঙা পিসটা আমাকে দিয়ে দাও, দাও তো দেখি তো কেমন হয়েছে খেতে।
না না, এখন কিছু খেতে হবে না, সরো সরো সরো, দেখেছো তো কাজের মধ্যে ইয়ে করে, এদিকে দেখো। এবার আমি এটাকে তুলে নেবো।
ঠিক আছে,
কি করছো?
আচ্ছা, গরম জল ফুটছে।
হুম,
আচ্ছা, ডিম এই যে দেখো আমার সব কিছু ভেজে রেডি হয়ে গেছে।
জলের মধ্যে বাবলস হয়েছে কেন?
বোকা বোকা প্রশ্নগুলো কম করলে ভালো হয়।
ঠিক আছে, আমি দেখতে পেয়েছি তাই বললাম।
আচ্ছা, এখানে
দেখাও তুমি, খালি আমাকে কেন দেখাও?
তোমাকেই সবাই দেখতে চায়,
না একদম না, আমি দিয়ে দিলাম।
কমেন্টে সবাই বলবে।
দেখেছো তো তোমরা কিন্তু ডিম ভাপা বুঝতে পারবে না।
ডিম ভেজে রেখেছি, এই যে আমি পেস্টটা করেছিলাম সেই পেস্টের মধ্যে এবার ওই ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। হুম, এই আমার না ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে,
হুম, আর ভিডিও করতে ভালো লাগছে না।
একটা ভিডিও বানা। দেখো দেখো তোমরাই দেখো।
এই যে এগুলো সব গায়ে গায়ে লাগিয়ে দিয়েছি, হ্যাঁ, এখান দিয়ে তুলে তুলে সব দিয়ে দিয়েছি।
বাহ, জিনিসটা কিন্তু বেশ ভালো হয়েছে। এটা কি
এখান দিয়ে আমি এবার দিয়ে দেবো ওপর দিয়ে কাঁচা তেল, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে বসিয়ে দেবো।
এবার কি করবে? এটাকে ঢেকে দেবে?
ইয়েস, দেবো এটাকে আমি ঢাকা, তার উপরে আমি দেবো ঢাকা।
ঢেকে, ঠিক আছে। গ্যাসের আগুনটাকে কমিয়ে দেবে?
না চলুন
এই হয়ে গেল। এবার কিছু বলতে চাও?
এবার কিছু বলতে চাই না, এবার একটু অপেক্ষা করতে হবে, এটা একটু টকবক টকবক করে ফুটে যাক, ভাপাটা কমপ্লিট হয়ে যাক, তারপর দেখাচ্ছি কেমন হচ্ছে।
হুম হুম আচ্ছা,
তারপর তো অর্ণব আছেই খেয়ে বলার জন্য যে খাওয়ার মতো হয়েছে নাকি ফেলে দিতে হবে।
তারপর তো তারপর তো গিনিপিগ আছে। দাও যে thanks to Arnab যে আমি এত কিছু রান্না করছি, সেটা বলো।
হ্যাঁ, এটা সত্যি কথা, thanks to Arnab আমি এত কিছু রান্না করছি, নইলে রান্না করতামই না।
না, নইলে ও জলও ভরে খেত না।
আর
মা জল দাও, বাবা ওটা দাও, মা জল দাও।
তো হতেই পারে, আমি তো লাডলি ছিলাম অলওয়েজ, এখনো লাডলি আছি।
এখন কি হয়েছে?
তখন বাবা মার লাডলি ছিলাম, আর এখন টাটা।
আমার অনেকক্ষণ খিদে লেগেছে, কিন্তু মানে খিদে পেয়েছে, যাই হোক খিদে পেয়েছে। তো রুম্পাকে বললাম যে খাবারটা দাও, বললো আর পাঁচ মিনিট। দেখি পাঁচ মিনিট না দশ মিনিট, চলুন যাই। রুম্পা মানে রুম্পা হয়ে গেছে, হয়ে গেছে।
কি খারাপ। হ্যাঁ হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে।
এই প্রচুর হাওয়া দিচ্ছে, ওয়াও ভালো।
হ্যাঁ ছট টট ছাড়ছে, এখানেও টকবক করে ফুটছে।
ভাই দেবে তুমি এটাকে নামাবে কি করে? তোমার হাত আস্তে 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 আস্তে, যাই করো আস্তে করো, যাই করো আস্তে করো।
ট্যাং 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 ট্যাং।
হ্যাঁ, ওয়াও, it smells good, কি ভালো গন্ধ আসছে।
হুম, কাঁচা তেল লঙ্কা সব মিলিয়ে ব্যাস।
হুম,
আমার আন্ডা ভাপা কিন্তু রেডি। তো এটা একটু ঠান্ডা হলে আমি এখান থেকে তুলে নেব, তারপরে অর্ণব চৌধুরীকে আমি খেতে দেব, তারপরে উনি খেয়ে ফিডব্যাক দেবেন যে কেমন হয়েছে।
না দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে, আপনারাও দেখে বুঝতে পারবেন ব্যাপারটা খুবই ভালো হয়েছে।
যাক বাঁচা গেছে। Thank you so much এটা ওয়াচ করার জন্য আর আমাদেরকে ভালোবাসার জন্য।
হ্যাঁ,
তো প্লিজ আমাদের সাথে থেকো, সাপোর্ট করো, আর আরও কী কী ভিডিও দেখতে চাও বলো, আমরা নিশ্চয়ই নিয়ে আসবো।
হুম,
দিয়েছি আমি ভুনা খিচুড়ি, আর তার সঙ্গে এই যে আজকে
রেসিপি হচ্ছে ডিম ভাপা। হাতটা সরাও।
কি অসভ্য, ঠিক আছে? এবার দয়া করিয়া খাইয়া আমারে ফিডব্যাক দাও।
দাও বলছি। হুম, কিশমিশটা কি ভালো?
আহা।
ও আচ্ছা, রুকো যারা, সবার করো।
এইটা কি যেন পোলাও, কি পোলাও যেন এটা?
এটা ভুনা খিচুড়ি, কিচ্ছু জানে না।
ও হুম, সিরিয়াসলি ফাইভ গুড, মানে টু গুড, ফাটাফাটি হয়েছে, সিরিয়াসলি ফাটাফাটি হয়েছে, সিরিয়াসলি।
তাহলে কেমন হয়েছে বলে দাও দর্শকদের একটু।
দর্শকদের আমি এটাই বলতে চাই যে এরকম খাবার যদি আপনারা খেতে চান তাহলে নিজেদের ওয়াইফদের বলুন এরকম করে খাওয়াতে, তাহলে খেতে পারবেন। বা ছেলেদের বলছি আমি, সিরিয়াসলি খুব ভালো বানিয়েছে। আর কি বলবো, আর কিছু বলার নেই আমি।
তাহলে অর্ণব এখন খাচ্ছে, আর তোমাদেরকেও বলে রাখলাম যে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো।
হুম।
আগে যেরকম জানিয়েছিলে পোলাও ট্রাই করে আর চিকেন ট্রাই করে, হাতটা সরাও, সেটাও আবার এটাও ট্রাই করে কিন্তু প্লিজ আমাদেরকে জানাতে ভুলো না। Thank you, আবার দেখা হবে পরে। টাটা।